গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে উড়ল বাড়ির চাল, মন্দির বাজারে চাঞ্চল্য। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে উড়ে গেল বাড়ি, ঘটনায় চাঞ্চল্য ছড়ায় মন্দির বাজারের রামনাথপুর এলাকায়। জানা যায়, মঙ্গলবার সকালে বাড়ির সদস্য মহিলা বৃদ্ধা দুল্প সর্দার গ্যাস জ্বালাতে গিয়ে ঘটে বিপত্তি। হঠাৎই দাউ দাউ করে গ্যাস থেকে আগুন ধরে যায়। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে গোটা ঘরে। বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা।
আমি সামনের ঘাটে ছিলাম, থাকার পর ঠাকুমা চিল্লেছে, চিল্লালে আমি ছুটে গেছি, গিয়ে বস্তা ভিজিয়ে নিচ্ছি নিচ্ছি হচ্ছে না, দাও দাও করে জ্বলছে। আমি সবাইকে ডাকছি, বলছি সব ছেলে টেলেদের বলছি আয় না রে তোর আগুন, কেউ পারে না থাকাতে, লাস্টে ধরে গেছে, সব উড়ে গেছে। আমরা শুধু ওই ঠাকুমাটা ধরে জোর করে বার করে নিয়ে চলে এসেছি, উনিও বার হতে চায়নি। এই তো সব আসলো সবে।
পরে মন্দিরবাজার থানার পুলিশ ও দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তবে ঘটনায় কোনো হতাহতের খবর না থাকলেও গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে পুরোপুরি বাড়িটি উড়ে যায়। মাথার ছাদ হারিয়ে অসহায় গোটা পরিবার।
ঘটনাটা বলতে সকাল নটা পনেরো নাগাদ দুল্প সরদার নামে যে বাড়ির ব্যক্তি মালিক, সেই মালিক জল গরম বা রান্না করতে গিয়ে গ্যাসের পাইপ লিক হয়ে থাকে বা জানতে পারে না, এবং সেই গ্যাসের পাইপ থেকে আস্তে আস্তে আগুন ধরতে থাকে এবং গ্যাসের পাইপ দিয়ে এবং গ্যাসটা প্রথম বাস্ট করে, তারপরে অ্যালবেস্টার যা পরিস্থিতি শূন্য হয়ে গেছে, ঘরেতে কিছু নেই, কত কেউ হয়নি। পুলিশ এসছে, স্থানীয় পুলিশ এসছে এবং ডায়মন্ড হারবার থেকে যে দমকল বাহিনী তারাও এসছে। এখন পরিস্থিতি মোটামুটি সকল গ্রামবাসী এবং চারিদিকে লোকজন এসে আগুনটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে এসছে, যাতে আর আগুন এই পরিস্থিতি।
Bureau report, Kakdwip dot com.